এটা কোনো কথা? গাড়িটা নষ্ট হওয়ার আর টাইম ফেলো না, না? শিট, এখানে তো কাউরেই দেখতেছি না, আমি কি করবো? আশপাশে কি গ্যারেজ আছে? এই যে একটা পাইছি। ভাই, আপনাদের এখানে ভালো কোনো মিস্ত্রি আছে?
এই গ্যারেজে তো আমিই বড় মিস্ত্রি, আর তো কোনো মিস্ত্রি নাই।
ও আচ্ছা, আপনি এখানকার মিস্ত্রি? আচ্ছা, তাহলে যে আমার গাড়িটা একটু চেক করতে হবে। হঠাৎ করে গাড়ির হর্ন বাজতেছে না, আর ওই ইঞ্জিনেও সমস্যা দিচ্ছে, গরম হয়ে যায় আর কি। আপনি কি পারবেন এটা ঠিক করতে?
আরে ভাইয়া, আজ পর্যন্ত এই গ্যারেজে যত গাড়ি আইছে, কোনো গাড়ি সমাধান করন ছাড়া বাইরে করি নাই।
তাই? দেখেন ভাই, গাড়িটা কিন্তু আমি ভাড়া চালাই, ঠিক আছে? আজকে আমার একটা বিয়ের দাওয়াতে যাইতে হইব। আপনি তাড়াতাড়ি কাজটা শেষ করলে আমি বিয়ের ভাড়াটা মারতে পারবো। তাহলে তাড়াতাড়ি করেন, এখন আপনি পারবেন?
ভাইয়া, আপনার গাড়ির যে সমস্যা আপনি কইছেন, এটা কোনো সমস্যাই না। এটা উলট পালট করে আমি একটা ব্যবস্থা করি এলাম।
আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
আপনি কোনো চিন্তা করেন না, আপনি যান, বনারটা খোলেন, আমি যন্ত্রপাতি লিয়ে আইতেছি, যান।
আচ্ছা ঠিক আছে, আসেন তাড়াতাড়ি। আর ইঞ্জিনটা কেন গরম হয় এটাও একটু দেখেন ভাই।
যাক, আজকে গাড়ি ঠিক করি ওস্তাদের দিয়ে দিই। আইজ যেন মিস্ত্রি আর ওস্তাদ এটা মানতেই চায় না। ভাইয়া, আপনি খাড়াই থাইয়েন না, আপনি যে চেয়ারও যাই বইয়েন।
আচ্ছা ঠিক আছে।
কোন হালার ঘরে হালা গাড়ি বানাইছে, ইঞ্জিনের ভিতরে এত তাত্তুর দেন
আরে ভাই, কি হাতাইতেছেন? ওইদিকে কি? আপনি হরনে হাত দেন, হরনে, হরনে তো সমস্যা।
হ্যাঁ রে ভাইয়া, আপনি আঁরে শিখান কেন?
আপনারে যদি আমি শিখাইতাম, তাহলে তো আমি আপনার জায়গায় থাকতাম।
আচ্ছা, আপনি আমারে একটা কথা কন তো, আপনি বেরেন দিয়ে আঁটেন না ঠ্যাং দিয়ে আঁটেন?
কেন? পা দিয়ে হাঁটি।
হ্যাঁ, আপনি ঠিক বলছেন ভাইয়া। রোডে ঘাটে তো গাড়ি চালান, সবসময় একটা কথা মাথাত রাখেন, সব জায়গার মধ্যে ঠ্যাং দিয়ে আঁটন যায় না, বেরেন দিয়ে আঁটন লাগে।
না, তা তো অবশ্যই।
হ ভাই, আপনারে আমি ছোট্ট একটা উদাহরণ দিই।
ভাই, আপনার উদাহরণ শুনতে গেলে তো আমার সময় লস হবে। আচ্ছা, কি বলবেন বলেন।
আপনি যদি ব্যাক জায়গায় বেরেন ছাড়া ঠ্যাং দিয়ে আঁটেন, তাহলে তো আপনি অ্যাক্সিডেন্ট করবেন। তাহলে যেটা যিয়ানে করা দরকার, হিয়ানে করা উচিত। আঁই অন বেরেনের মধ্যে আত দিতেছি, আপনি শুধু চান খেলা।
ঠিক আছে।
বাবুরে, খেলা দিয়াইতাম যাইতে নিজে ধরা খাইলাম। কাজ তো বুঝি না। হেতারে কইলাম হিমি বইতে, হেতো বই রইছে সামনে আজরাইলের মতো। আঁই অন কি থুই কি করতাম? আজ যা হরি গেছে শুক্রবার, না ওগা মিস্ত্রিতে হেল্প লইতাম।
কি ভাই, আর কতক্ষণ হয় নাই?
বাবুরে, এত তো যাই যাই শুরু করছে। আল্লাহ রে, একটা বুদ্ধি দেন। ওরে, ওস্তাদ কয়েকদিন আগে নুয়া গাড়ির একটা হরন ঠিক করছে। আঁইও হেভাবে ট্রাই করি চাই। পাইছি রে। ওকে। ভাইয়া, আপনার গাড়ি রেডি। যাই হরন চেক দিছান, যান।
কি বলো, এত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে ফেলছো? বাহ, তুমি তো খুব ভালো কাজ করো। ঠিক আছে, যাক, গাড়িটা নিয়ে তাড়াতাড়ি ভাড়া ধরতে হবে। বাজে?
না ভাই, বাজে না।
বাজে না?
বাজে না তো।
বুঝলাম না, ও কিসের হরন ঠিক করলো? বাজে? মেজাজটা এখন কেমন লাগে? আচ্ছা, তুমি এতক্ষণ কি ঠিক করছো?
ভাই, আঁই তো ঠিক করলাম, বাজে না কিল্লাই?
ঠিক করলে বাজতেছে না কেন? হায় রে ভাই, আপনি এই জিনিসটাই বুঝেন না। আপনার হরনের লাইন হইছে এখানে, আপনি ওইদিকে হাতাইতেছেন কেন? কাজ বুঝেন না, ঘোড়ার মাথা, আইছেন আবার গ্যারেজের মধ্যে চাকরি করতে।
আল্লাহ, এবার যেন হরন বাজে।
শুনেন, আমি হরন চাপ দিচ্ছি, বাজতেছে?
হ ভাইয়া, বাজতেছে।
বাজতেছে?
হ হ, কইছি না ভাইয়া গাড়ি সমাধান করে দিমু। ভাইয়া 3 বছর ধরে এই গ্যারেজে মিস্ত্রিগিরি করি, বুঝছেন নি? আর আতরও হাজার হাজার মিস্ত্রি জন্ম নিছে, আজ পর্যন্ত একটা গাড়ি সমাধান করন ছাড়া এই গ্যারেজতে বাইর করি না। টে হইসে বাড়ি টাড়ে দিয়েন।
এই নাও।
ভাইয়া আরো কিছু দেন না, কি কষ্ট না করছি আপনার সামনে।
ঠিক আছে, এই নাও, রাখো।
তো ঠিক আছে ভাই, আইসেন। হ্যাঁ, আর একটা গাড়ি চলিয়েছে, আর যে এটাও সমাধান করবো। এবার প্রমাণ করি স্যার আইজেন মিস্ত্রি।
কি ব্যাপার, গাড়ি উলটপালট হয়ে আছে কেন? দেখি তো। এই ভাই, আপনি তো গাড়ির সমস্যা করে লাইছেন। আপনি এটা কি করছেন? আপনি তো মনে হয় গাড়ির সবকিছু নষ্ট করে ফেলায় রাখছেন।
আপনি কি এখন ভাই গাড়ি ঠিক করে দেন, মালিক ঠিক করে দিছি। আরে আর জ্বালাইয়েন না, যান।
ওমা, এটা কোন ধরনের কথাবার্তা ভাই? কি ব্যাপার, আপনি যাচ্ছেন কেন? দাঁড়ান।
কি হয়েছে ভাই? কি
কি করলেন এটা আপনি? আর আপনি না বলে চলে যাচ্ছেন কেন? আপনারে দিলাম আমি হরন ঠিক করতে, আপনি হরন ঠিক করছেন ভালো কথা, কিন্তু আরো 5টা কাজ যে বাড়ায় রাখছেন, এটা সমাধান কি? আমার তো গাড়ি স্টাডি নিতেছে না, কিভাবে সমাধান করবেন সেটা আপনার ব্যাপার। আপনি যদি সমাধান না করেন আপনার মালিককে আমি তার কাছে বিচার দিব।
বাবুরে, হাতে তো আর ওস্তাদের কাছে কই দিব, আজকে তোমার চাকরি থাকতো না। যাকে তারা সব খুলি কই দি। ভাইয়া আজকে শুক্রবার তো কোনো মিস্ত্রি আইয়ে না।
তো
আমি চাইছিলাম একটু নিজে নিজে বাল ফাঁকনামি করতাম। ভাইয়া আর তো বলে গেছে ভাইয়া, আমি তো বুঝতে পারি না ভাইয়া। অন যে ধরা খাই যে মেয়েটা কি জানে।
কি বললেন? কাজটা কি ভালো করছেন আপনি? হ্যাঁ, আমি কি এই গাড়ির মালিক? আরে ভাই, আপনি যেরকম এই গাড়ির দোকানের কর্মচারী, আমিই তো কর্মচারী, আমিই তো ভাড়া চালাই গাড়িটা। আপনার জন্য আজকে আমার ভাড়া পর্যন্ত মিস গেছে। এখন আপনি যে 5টা গাছ বাড়ায় রাখছেন, এটা সমাধান কে দিবে? আমি এত কথা বুঝি না ভাই। আপনি যে একলা একলা পাকনামি করছেন সেটা আপনার ব্যাপার, আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আমি মালিকের কাছে বিচার দিব ভাই।
ভাই আপনার কাছে মাপছে, আপনি আমার মালিককে কইেন না ভাই। মালিকরে কইলে আমার চাকরি চলে দেব, আর বাড়িতে হলাম আমি এগুলো না খাই থাকবো।
আপনার ছেলে মেয়ে না খেতে থাকলে আমার কি?
আমি মাপ চাই ভাই।
দেখেন ভাই, আপনার এসব আবেগী কথা শুই না আমার পেট ভরবো না। আমি আপনার মালিকের কাছে বলবো, মালিককে সমাধান দিব। ভাই গাড়িটা একটু দেখেন তো, গাড়ি স্টার্ট নিচ্ছে না।
হায় হায়, মালিককে সব কইয়া দিতেছে নাকি?
ভাই, গাড়িকে আগে কোথাও দেখাইছেন?
ভাই, যেদিন থেকে আমি গাড়ির এই স্টিয়ারিংয়ে বসছি একবারও ওই গাড়িতে হাত দেওয়া লাগে নাই। এ প্রথমেই আসার সময় ইঞ্জিন গরম হয় আর হরনের সমস্যা। আপনার মিস্ত্রি গাড়ি দেখছে, ও হরন ঠিক করছে, ঠিক আছে, ওর কোনো সমস্যা নাই। এখন ঘটনা হচ্ছে হঠাৎ করে স্টার্ট নিচ্ছে না কেন সেটা দেখেন।
ভাই, আপনার গাড়ির তো বহু সমস্যা,
বহুত সমস্যা, মনটা চায়। ভাই এখন কত খরচ পড়তে পারে?
প্রায় 25,000 টাকার মতো খরচ আসতে পারে।
ওই শালার ভুলের কারণে 25,000 ধরা খাইলাম। আচ্ছা ঠিক আছে ভাই, ওই আপনি কাজটা শুরু করেন, ঠিক আছে?
সমাধান করেন, টাকা পয়সার ব্যাপারটা আমি দেখতেছি।
ঠিক আছে ভাই, আপনি 2টা ঘন্টা অপেক্ষা করেন, আমি গাড়িটা ঠিক করে দিতেছি।
ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি করেন।
এ সাগর, 17 নম্বর ডালি নিয়ে তাড়াতাড়ি গাড়িতে আয়।
ভাই, আপনি তো মানুষ না ভাই, আপনি তো একজন ফেরেশতা ভাই। আমি তো ভাবছি আপনি আমার মালিকের কাছে বিচার দিছেন আমার নামে ভাই। আমি তো আপনার এই উপকার কখনো ভুলতাম না।
শুনেন ভাই, একটা কথা বলি, কখনো বাপের আগে বাপ ফালাইতে যায়েন না ভাই। যে কাজ পারবেন না চেষ্টা করেন, একদমই আপনি পারেন না তবু যদি গুতাগুতি শুরু করেন তাহলে আজকের মতন অবস্থা হইব। এই যে আজকে আপনি কাজটা করছেন, আপনি কি ঠিক করছেন? এখন 25,000 টাকা কে দিবে? এটা আমার বেতন থেকে কাটবে, ঠিক আছে? শুধুমাত্র আপনার মুখের দিকে তাকাই আমি আপনার মাফ করে দিছি। আমি চাইলে এখন আপনার মালিককে বলে আপনার চাকরি বাদ দিতে পারি, বুঝছেন? শুধু আপনি বলছেন যে আপনার পরিবার না খাইয়া রইছে, আপনার ছেলে মেয়ে আপনার দিকে তাকায় রইছে, ওই কারণেই আপনার আমি মাফ করে দিছি, না হলে জীবনে মাফ করতাম না। এ ভাই, আপনার আমি একটা কথা বলি, আপনার আমি যখন জিজ্ঞেস করলাম যে এখানের ভালো মিস্ত্রিকে, আপনি বড় গলা বললেন কেন যে আমি? হ্যাঁ, এত চাপাবাজ কেন আপনি? আপনি যেটা পারবেন না আমারে বলবেন, ভাই আমি এটা পারি না ওইটা পারি, তাইলেই তো হইতো। শুধু শুধু আমার কষ্ট দেওয়ার মানেটা কি ভাই বলেন তো? সব সময় একটা কথা মাথায় রাখেন ভাই, যে কাজ পারেন না চেষ্টা করতে থাকেন। মানুষ পারে না এমন কিছু নাই। আজকে আপনি হেল্পার, দুদিন পরে মিস্ত্রি হবেন, আশাবাদী হবেন ইনশাল্লাহ। তবে আপনার শিখতে হবে, শিক্ষার কোনো শেষ নাই। আগে শিখেন, পরে কাজ ধরেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আর আপনার মিস্ত্রির কইবেন সুন্দরভাবে গাড়িটা যাতে ঠিকঠাক করে দেয়। আর আপনি আগে কাজ শিখবেন, তারপরে কাজে হাত দিবেন, মাথায় থাকে যেন। আমি গেলাম। অল্প বিদ্যা ভয়ঙ্কর, একথা আমরা সবাই জানি, কিন্তু জেনেই বা কি লাভ? কোনো কাজ পরিপূর্ণভাবে শিক্ষা না নিয়ে সে কাজে হাত দিয়ে অন্যের ক্ষতি করবেন না। আপনার ছোট্ট একটা ভুলের কারণে হতে পারে অন্যের অনেক বড় একটা ক্ষতি। তাই সময় থাকতে শুধরে যান, নিজে কাজে নেমে পড়ুন, ভালোভাবে কাজ শিখুন, তারপরে অন্যের কাজে হাত দেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।